অনেকের মুখেই শুনেছি 20-তে মেয়েরা বুড়ি হয়। আসলে বাস্তব কথা কি জানেন? 20-তে মেয়েরা বুঝতে শিখে। এই যে 17-18 বছরের ইচ্ছে ছিল কাউকে বিয়ে করে কারো মাথার উপরে চড়ে বসবো, আর এই 20 বছরের ইচ্ছে হলো নিজে কিসের জন্য কিছু ইনকাম করতে পারলাম না, পড়াশোনাটা কেন ভালো করে করলাম না। আজ যদি পড়াশোনাটা ভালো করে করতাম অন্তত নিজের জন্য হয়তো কিছু একটা করতে পারতাম, কিছু হতে পারতাম। হ্যালো সবাইকে। আসলে মেয়েদের জন্য কিছু ইনকাম করা অনেক গুরুত্বপূর্ণ। তোমার হাতে আজকে অল্প কিছু টাকা থাকলে তুমি তোমার নিজের ছোট্ট ছোট্ট শখ পূরণ করতে পারবে, ছোট্ট ছোট্ট আশা পূরণ করতে পারবে। এর থেকে বড় কিছু আর কি হতে পারে? ছোট্ট ছোট্ট দিনের মুহূর্ত বা বিশেষ দিনগুলোকে সুন্দর করে সাজাতে পারবে। কখনো কি চিন্তা করে দেখেছো মাসের 30টা দিন তুমিও কিন্তু কাজ করো, অনেক কাজই করো, সংসারের প্রতিটি কাজ করো, জামা কাপড় ধোয়া থেকে শুরু করে রান্না বান্না সব কিছু করো, কিন্তু মাস শেষে তোমার কি ইনকাম হয়? তুমি হাত পেতে কি পাও? কিচ্ছু না। মাস শেষে তুমি পাও হয়তো এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি, ওখানে ভুল হয়েছে, ওটা খরচ বেশি হয়েছে, এর বাকিতে কিন্তু কিছুই পাও না তুমি। হ্যাঁ, এটা ঠিক, হয়তো তোমার শখ বা